আমাদের এক একটা দিন সৃষ্টিকর্তার দেয়া একটা বড় ধরনের নিয়ামত। আজ হয়তো বেঁচে আছি, কাল আমাদের কেমন যাবে সে কথা আমরা কেউই জানি না। সৃষ্টিকর্তার দেয়া এই নিয়ামক এক এক দিন এক এক রকম যায়, মানে এক একটা দিন আমাদের জন্য এক একটা উপহার। আমরা এক একভাবে আমাদের প্রতিটা দিনকেই উপভোগ করি। এক এক দিন এক এক কাজ, এক এক ধরন, এক একটা ভাবেই আমরা আমাদের মূল্যবান সময়গুলো পার করি। তবে আমাদের জীবনের প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড আমাদের কাজে লাগানো উচিত, কারণ সেটা যেটা চলে যাচ্ছে সেটা আর কখনোই ফিরে আসবে না। নদীর স্রোত আর সময় কখনোই ফিরে আসে না। তাই সময়কেই কাজে লাগান এবং সুন্দরভাবে কাজ করুন, নিজের জীবনকে সুন্দর করে গড়ে তুলুন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কি কোথা থেকে ভিডিওটি দেখছেন? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কি আর করব, রান্না করতে যেয়ে দেখি ফ্রিজ পুরো ফাঁকা। দু চারটা দুইটা কালো বেগুন ছিল লম্বা, ওগুলো ফ্রিজের ভিতরে গড়াগড়ি খাচ্ছে। তো ওদের নিয়ে এসে কেটে ধুয়ে তারপরে আর সঙ্গে একটা আলু দিয়ে, আর দেখলাম দুটো পাবদা মাছ আছে, তো সেগুলো দিয়েই মনে করলাম এই আজকে রান্না করি। তো ভালোভাবে হাত মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপর চুলায় বসিয়ে দিয়েছি। তো এইটাই আমি আজকে রান্না করে নিচ্ছি। তো বেশ খাইতে ভালো লাগছিল, হাত মাখানো তরকারি। তো মাছগুলো ছোট ছিল, আর বেগুন তো বেগুনের তরকারি বেশ মজাই লাগে। একটা টমেটো ছিল, সেটাও দিয়ে দিয়েছিলাম, কাঁচামরিচের রান্না করা অসাধারণ একটা রেসিপি। এভাবে আপনার রান্না করে খেয়ে দেখতে পারেন, খাইতে কিন্তু অনেক স্বাদ লাগে। আর গতদিন ব্যাটারারে কইলাম একটু বাজার করতে, তা সে রোদ গরমে এসে আমাকে তো গরম দিল, কিনে নিয়ে আসছিল শুধু আলু আর করলা। তো সেই করলা এখনও ফ্রিজে গড়াগড়ি খাচ্ছে, তা মনে করলাম ওই ভাজি করি, মাছের চচ্চড়ি আর করলা। তারপর দেখি বিকেলে আবার সে একটু অল্প কিছু বাজার করে নিয়ে আসছিল, আলু, পেঁয়াজ, তারপর তেল, রান্না শেষ, তেল শেষ হয়ে গেছিলো, তেল নিয়ে আসলো, আর মাংস নিয়ে আসছে। আমি একটু বকা দিছিলাম, বাসায় কিছু কোনো বাজার নেই, কি রান্না করব। তো বিকাল থেকেই কম বেশি দেখলাম বাজার আসতেছে, তো আরও আসবে, অপেক্ষায় থাকুন, শেষ পর্যন্ত দেখুন। দেখেন কত বাজার চলে আসছে আমার বাসায়। বিকেলে আবার একটু বাইরে গেছিলাম, এটা আমার হেল্পিং হ্যান্ডের বাসা, উনি মুরগি টুরগি পালে, তো সেখানে গেছিলাম ওনাকে নিয়ে একটা জায়গায় যাব সেজন্য। তা ওনার মুরগিদের সাথে আমার মেয়ে একটু খেলা করছিল, ওদের ডিমগুলো আমাদের দিয়ে যায় মাঝে মাঝে। আর এই যে আমার একটা বিড়ালের ছিল, সেটা হারিয়ে গেছে, তো আবার বিড়াল প্রয়োজন, তাই এই বাসায় বিড়ালের বাচ্চা না আছে, তো আমরা বিড়াল আনতে গেছিলাম। তো উনি আমাকে খবর দিছিল, তাই এনাদের বাসায় নিয়ে গেছিলো। যে দেখি নিচেটা এত সুন্দর, ওনাদের বাসা এত সুন্দর গাছ লাগিয়ে রাখছে, তো খুব ভালোই লাগছিল। তো এত সুন্দর জিনিস দেখে ভিডিও না করে কি থাকা যায়, তো আমিও সুন্দর করে ভিডিও করে নিলাম। তারপর ছানা, দুইটা ছানা নিয়ে আসছি পালার জন্যে। আমার বিড়ালটা হারায় যাওয়ার পরে তাবিয়া অনেকটাই মানে কষ্ট পাইছে, সব সময় খেলাধুলো করতো, তো এই জন্য। তারপর সন্ধ্যাবেলা তাবিয়ার বাবা আবার কাঁচা সবজি নিয়ে আসছে বেশ কিছু, পটল, বেগুন, ধুন্দল। আমাদের এলাকায় এই যে যেটারে ধুন্দল বলে এটারে বলে পোল্লা। কার এলাকায় কি নাম বলে অবশ্যই কমেন্টসে জানাবেন কিন্তু। হ্যাঁ, আবার স্বাদের লাউও নিয়ে আসছে, আবার সাথে শাকও নিয়ে আসছে লাউয়ের। লাউয়ের শাক তো অসাধারণ মজার একটা খাবার, তো ভালোই লাগে। আর পুঁই শাক নিয়ে আসছে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।